কত খাইলাম, দেখা এদিক দেখা, আর কি সম্পূর্ণটা শেষ। কিরে তোর কি সবুর হয় না নাকি? একটু গল্প করবো, আস্তে আস্তে খাবো।
আরেকটা নেওয়া লাগবে আমাকে,
সাড়ামে সবগুলো খায়া দিলি,
আমার আরেকটা লাগবে।
মানে কয় চুমুকে খাওয়াইছে এটা?
মনে হয় দুই চুমুকে খাইছে।
সবাই যখন ঘুরতে যায়, ঘোরাফেরা করার পর খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে রওনা দেয়। আর আমরা আসছি ঘুরতে, আমরা ঘোরাফেরা করার আগে হোটেল খুঁজতেছি, কারণ আমরা ঘোরাফেরা করার আগেই খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করার পর তারপর ঘুরবো। অলরেডি একটা রেস্টুরেন্টে ঢুকেই পড়েছি, দেখা যাক কি খাওয়া যায়।
আমরা এখন আছি জিয়া পুকুরের রেস্টুরেন্টের ভিতরে। মোটামুটি এখানে সবকিছুই পাওয়া যায়, উন্নত মানের ভালো ফুড পাওয়া যায়। আমরা তিনজন আছি, তিনটা লাচ্ছি অর্ডার দিচ্ছি, লাচ্ছি না লাচ্ছি অর্ডার দিচ্ছি তিনটা। দেখা যাক কেমন টেস্ট হয়।
শুক্রান শুক্রান ইয়া মারহাবা, শুক্রান।
শুক্রান ইয়া হাবিবি। জুয়েল, কেমন টেস্ট?
সেই স্বাদ,
সেই স্বাদ। আচ্ছা, আমি তো এখনো চুমুক দেই নাই।
সেই স্বাদ। না আসলে সত্যি মানে অসাধারণ একটা টেস্ট।
আচ্ছা আচ্ছা, তালা, তোমার কাছে কি মনে হচ্ছে আজকে ফার্স্ট জিয়া পুকুরে চাইনিজ রেস্টুরেন্টে আসলা, লাচ্ছি খাওয়ার পর তোমার কাছে কি মনে হইতেছে?
রাইট।
আসলে কি ভালো?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, যেটা বলে বোঝানোর মতো নয়। আপনারা চাইলে আসতে পারেন।
আচ্ছা, আমি তাহলে একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, অসাধারণ, দারুণ ভাই, দারুণ টেস্ট। এটা তো শেষ। আল্লাহ আল্লাহ আকবার, আমি এখনো চুমুকে দেই নাই, কেবল কি কট্টু কট্টু খাইলাম। আর কি দেখাও দেখাও এদিক দেখা, আর কি সম্পূর্ণটা শেষ। কিরে তোর কি সবুর হয় না নাকি? চাইনিজ রেস্টুরেন্টে আসছি, এসে আস্তে আস্তে খাবো, একটু গল্প করবো, একটু গল্প করবো, আস্তে আস্তে খাবো, একটা ফিল নিব
আরেকটা নেওয়া লাগবে আমাকে,
রাইট, ইয়েস।
নাকি? কি আর তুই কি করলি?
আমাকে আরেকটা লাগবে,
সাড়ামে সবগুলো খায়া দিলি,
আমার আরেকটা লাগবে।
মানে কয় চুমুকে খাওয়াইছে এটা?
মনে হয় দুই চুমুকে খাইছে।
এই রেস্টুরেন্টের ভিতর থেকে জানালা দিয়ে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, ঠান্ডা পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। এই যে দেখতে পাচ্তেছেন একটা কাপল, এদের সঙ্গে হালকা একটু ঝামেলা হয়, পরে আমরা নিজেরাই ঠিকঠাক করে নেই।
রাহি চলিয়া গিয়ে দাদা আসো তো দেখি।
30 টাকা দিবে।